পরিবারের বিরুদ্ধে গিয়ে কেউ কখনো বিয়ে করবেন না। পরিবারের বিরুদ্ধে বিয়ে করে গিয়ে আমি বাজে ভাবে ঠকে গিয়েছি। এই পৃথিবীতে যে ভালোবাসা, লোভ লালসা দেখা যায়, এগুলো কিন্তু ভালোবাসা না, এগুলো সবই লোভ লালসা, ঠিক আছে? কোনোটাই ভালোবাসা না। আমি যখন ইন্টারমিডিয়েট পড়ি তখন একটা ছেলের সাথে আমার খুব গভীর একটা রিলেশন ছিল, একে অপরকে খুব ভালোবাসতাম আমরা। বেশি দিনের না, মাত্র ছয় মাসের রিলেশন। এতে আমরা দুজন দুজনকে চোখে হারাতাম। হঠাৎ করে আমার পরিবারের লোক আমাদেরকে দেখে ফেলে এবং আমাদের রিলেশন সম্পর্কে তারা জেনে যায়। একটা পর্যায়ে গিয়ে আমার পরিবার থেকে খুব চাপ দেওয়া হয় ওই ছেলের সাথে মেলামেশা না করার জন্য। যখনই তারা আমার এই ব্যাপারে চাপ দিতে থাকে, কিন্তু আমি তাদের সবাইকে বলে দেই আমি একে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। আমার এই কথার উপরে ভিত্তি করে আমার পরিবার থেকে তারা বিয়ে ঠিক করে, জোরপূর্বক আমাকে বিয়ে দিতে চায়। তখন আমার বয়ফ্রেন্ড আমাকে বুদ্ধি দেয় আমাদেরকে পালিয়ে যেতে, কারণ আমরা যদি পালিয়ে না যাই তাহলে আমাকে অন্য কোথাও বিয়ে করতে হবে। আর আমার বয়ফ্রেন্ড যেহেতু কোনো কাজ করে না, কোনো জব কিছুই করে না, এই জন্য সে বলেছিল যাতে দুই তিন মাস চলতে পারি এমন কিছু টাকা যেন আমি ম্যানেজ করে নিয়ে যাই। তাই আমি যখন বাড়ি থেকে পালাই, ওই মুহূর্তে বাবার ক্যাশ টাকা দুই লাখ আর এবং মায়ের তিন ভরি গহনা নিয়ে আমি পালিয়েছিলাম। তারপর বয়ফ্রেন্ডের হাত ধরে ঢাকায় চলে যাই। ঢাকায় যাওয়ার পর সে তার একটা বন্ধুর মাধ্যমে একটা এক ঘরের রুম ভাড়া নেয় সে, সেখানে আমরা উঠি এবং রাতে আমরা আলোচনা করি আমাদের সকালে বিয়েটা করা উচিত। যে কথা সেই কাজ, আমরা সকালে গিয়ে কাজী অফিসে গিয়ে বিয়েটা সেরে নিই। সেদিন মনে হচ্ছিল জীবনের পূর্ণতা পেলাম, কারণ ভালোবাসার মানুষকে নিজের করে পেয়েছি। মাঝে মাঝে একটু মন খারাপ হচ্ছিল, কিন্তু পরক্ষণেই সেটা ঠিক হয়ে যাচ্ছিল। দেখতে দেখতে একটা দিন পার হলো। পরের দিন সকালবেলা উঠে আমার হাজবেন্ড, আমার বয়ফ্রেন্ড যে ছিল আগে, সে আমাকে বলছে তাহলে তুমি উঠে রান্না বান্নার ব্যবস্থা করো, আমি একটু বাজার থেকে বাজার করে নিয়ে আসি। সেই বলে সে ঘর থেকে বের হয়ে যায়। সকাল পেরিয়ে যায়, দুপুর পেরিয়ে যায়, রাত হয়ে যায়, সে আসে না বাসায়। আমি আর বুঝতে বাকি রাখি না যে সে আমাকে ঠকিয়েছে, কারণ এর মধ্যে আমি যে গহনা টাকাগুলো এনেছিলাম সেগুলো তার কাছে রাখতে দিয়েছিলাম। যেহেতু বাসায় উঠেছি সে সুন্দর করে রেখে দিবে আমাকে বলেছিল। তাকে দেওয়ার পরে এখন আমি বাসায় কোনো কিছু খুঁজে পাচ্ছি না, শুধু আমার ব্যাগটা পড়ে আছে। ব্যাগের ভিতরে টাকা, গহনা আর কোনো কিছুই নাই, সবকিছু নিয়ে সে পালিয়েছে। পরবর্তীতে যখন একটা রাত পার হয়ে গেল, ঢাকার শহরে আমি একা একা কিভাবে থাকবো, সেখানে আমার একটা চাচাতো ভাই ছিল, তার সাথে আমি যোগাযোগ করি এবং তাকে সবকিছু খুলে বলার পরে আমার চাচাতো ভাই আমাকে এসে সেখান থেকে নিয়ে যায় এবং আমার বাবা মায়ের কাছে ফেরত দেয়। ওই দিন আমার বাবা মা আমাকে অনেক মেরেছিল, কারণ তাদের মান সম্মান আমি রাখতে পারিনি। নিজের ভুল সিদ্ধান্তে পরিবারের বিরুদ্ধে গিয়ে বিয়ে করে আজকে আমি অনেক বড় ঠকা ঠকেছি, কিন্তু তারপরেও তারা আমাকে সাদরে গ্রহণ করেছে, কারণ তাদের মেয়ে তো ফেলে তো দিতে পারে না। পরবর্তীতে তাদেরকে বললাম যে আমি তো বিয়ে করে ফেলেছি সেখানে গিয়ে, তখন তারা ডিভোর্সের একটা ব্যবস্থা করে। এমনই কপাল, আমি যে ছেলেটার সাথে ছয় মাস সম্পর্ক করেছি তার বাড়ি ঘরের ঠিকানা কিন্তু আমি কিছুই জানতাম না। তো যাই হোক, এখন বর্তমানে আমি আমার বাবার বাড়িতে আছি এবং আমাদের ডিভোর্সের কাগজটা তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে, আমার বাবার মাধ্যমে সবকিছু করা হয়েছে। এখন বর্তমানে আমি আমার নিজের ভুলটাকে নিয়ে নিজের জীবনটা পরিচালিত করছি। জানি না আমার এই জীবনে কবে আমি সুখ খুঁজে পাবো।